জিল্লু বস কি তুই?
কি কমু আবার, আরেক বেটা হাঙ্গা করে হারলো ঋতুরে। বরবাদ ভাই মালটা রেডি করতে দেরি লাগবো।
আরে তুই কি মাল রেডি করতাছাস? কি কইলি তুই রে? কেরা বিয়া করবো? নি তোর না পাইলাম আমি দুনিয়াটা বরবাদ করে আলামু। নু যাই দি কেরা বিয়া করে।
বরবাদ ভাই, বরবাদ ভাই আপনার ভিতরে তো আরেক বেটা হাঙ্গা করবার লইছে।
জিল্লু বস কি তুই?
কি কমু আবার, আরেক বেটা হাঙ্গা করে হারলো ঋতুরে।
কি কস তুই আবার?
এ বাপ দরবার গেছে।
রে এই বুকে বরবাদ করে দিব ঋতুকে যদি আমি না পাই। তাই না ওটা আমারে। তো চল চলে সুন্দর।
প্রতি নিঃশ্বাসে রাখা তোমার মনের ভিতরে, পুরো পৃথিবীকে বরবাদ করে দেব ঋতুকে হাঙ্গা করতে না পারলে।
হাই রে, আমার ওই খুশি খুশি লাগতাছে। বরবাদ বিয়া করার আগে ঋতুর আমি বিয়া করে হালাম। আমি বিয়া করুম, আমার বিয়া হইব।
বরবাদ করা, বরবাদ আমি বিন দিলাম।
দিন দিয়া দিবি মানে?
আরে বিন দিয়ে দিমু না, মাইরা লাই দিমু।
তুই ঠিকই কইছস, আগে নু নিতুরে বিয়াটা কইরা নই, পরে মারামারি করুম। আয়।
হ্যাঁ, মাইরা সেজদা দিম।
হ আয়।
ঋতুরে যে বিয়া করব তার জীবনটা আমি বরবাদ করে আলাম। জিল্লু মালটা রেডি কর।
বরবাদ ভাই মালটা রেডি করতে দেরি লাগবো।
আরে তুই কি মাল রেডি করতাছাস?
আপনি তো কইলেন মালটা রেডি করবার।
Ready ready.
যাই হোক ভাই, মাল করা আছে, খাইলে চোহে যাচ্ছা দেখবেন।
ছাতা বইরা এটা খাইলে আবার মান সম্মান থাকবো।
খাইবেন না এটা বানাবার কইলেন কিসের জন্য?
যাই হোক নু যাই। I I সাদ মামা খামসা দিয়া যা রে এবারে দেখি।
আয় আয় সাদ মামা দিয়া যা রে, বাড়ি যায় দেখি নানি গান শুনে হেডফোনে।
বরবাদ ভাই, বরবাদ ভাই, বরবাদ ভাই, বরবাদ বরবাদ ভাই, বরবাদ ভাই।
কি হয়েছে তোর?
ওই পাড়া কালাসান তো নি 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 নিতুরে বিয়া করে হালাইলো।
কি কইলি তুই রে? কেরা বিয়া করবো? নি তোর না পাইলে আমি দুনিয়াটা বরবাদ করে আলামু। নু যাই দি কেরা বিয়া করে। কি রে তুই এবার নি তোর বিয়া করবি? তোর এত বড় সাহস, তুই আমার চিনিস না আমি বরবাদ, আমি কিন্তু তোর চান্ডে মান্ডে কুলুস করে আলাম রে। জিল্লু অ্যাকশন অ্যাকশন।
আপনি তো অ্যাকশন অ্যাকশন করতেছেন কে? আপনি ডায়লগ দেন।
জিল্লু মাল দে।
তখন বানাইলাম খাইলো না।
আরে ওই মাল না, ওই ডিসুম ডিসুম করে ওই মাল।
ওই তুই যে আমার কি চুল ছিড়বি ওইটা আমার জানাই আছে।
বরবাদ ভাই, আর কত বড় সাহস দেখছেন, আপনার সামনে ঋতুরে বিয়া করবা চায়।
ওই তুই বড় তোরে বিয়া করবি, তোরে কিন্তু আমি তোর কলজা বাই কইরে বাই কইরে আমি কুচু কুচু কাইতে কুচু দিয়ে ভর্তা করে খাইলাম। হুম
বরবাদ ভাই দেখছেন ওর কত বড় সাহস, আপনার সামনে ঋতুরে বিয়া করবা চায়, আর দিমু নাকি ক্লোজ করে।
দেশ না কে বইরে বইরে দে।
বরবাদ ভাই পিস্তল তো নষ্ট।
কস কি আমি থাকতে চিন্তা করস কে, কেউ মার না গে, এটা আমি জানি বুঝছাস। ঠুসা ঠুসা।
বরবাদ ভাই কি মারলেন, মইরা গেল।
আরে তুই জানোস না এটা টিকটকের গুলি, এটা মারছি দেখ ফেফড়া ফেফড়া পয়সা গেছে গা। তাহলে তুই থাক, আমার আগা ধরছে, আমি আইগাছি।
হ্যালো গাইস, ভিডিওটি কোন পার্টটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর নতুন ভিডিওটি পাওয়ার জন্য বেল বাটনটা বাজিয়ে দিন। ধন্যবাদ।